আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। আল্লাহ কোরআন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম। আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, নবীর নামের মনোগ্রাম। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে। আল্লাহ হাশর করিবেন নবীর শান দেখাতে। আল্লাহ কোরআন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহর রসুলকে কত ভালোবাসেন তার প্র্যাকটিক্যাল মা আয়েশা সিদ্দিকার ঘর মোবারকেও ওহী নাজিল করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ওই কোরআনের, ওই কিতাবের, যে কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, লা শাক্কা ফি, কোন রকমের মন্তব্য করার সুযোগ, তেমন শ্রেষ্ঠতম কিতাব যে কিতাব মুমিন মুত্তাকি ফরহেজগারদের জন্য হেদায়েত। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে বুঝে গেলেন কানা নবী ইউবাসু ইলা কওমি হাসাতান, নবী বলেন উম্মত আমার সাহাবায়ে কেরাম, সমস্ত নবীগণ নির্দিষ্ট কওমের হেদায়েত করার জন্য নির্দিষ্ট কিতাবের মিলকিয়ত, নির্দিষ্ট স্থানে ইবাদত বন্দেগী, আল্লাহর সাথে কালাম করার জন্য আল্লাহ নির্দিষ্ট স্থান নির্ধারণ করেছেন। আমি নবীর জন্য জায়গা নির্ধারণ করে নাই। আমি নবী যখন মক্কায়, কোরআন মক্কায়, জিবরিল মক্কায়, ওহী ইলাহি মক্কায়, কালাম ইলাহি মক্কায়, রেজামন্দি খুদার মক্কায়, মক্কা ছেড়ে নবী যখন মদিনায় যায়, কোরআন মদিনায়, ওহী মদিনায়, আল্লাহ রাব্বুল ইজ্জতের রেজামন্দিও মদিনায়। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সেজন্য আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। হাবিব বলুন, যারা আমি আল্লাহর ভালোবাসা চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, তবে ইউহবিবকুমুল্লাহ, আমি আল্লাহকে যে ভালোবেসেছে, আমি আল্লাহর প্রতি যে সন্তুষ্ট রয়েছে, আমি আল্লাহর রেজামন্দির জন্য যে মোহাব্বত তার কলবের মধ্যে প্রকাশ পেয়েছে, জাহের করেছে, আমি অতক্ষণ পর্যন্ত তার প্রতি আমি ভ্রুক্ষেপ করব যতক্ষণ পর্যন্ত তার আমলি জিন্দেগির মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল, যাবতীয় ইবাদত বান্দেগি, ভালো নেক আমলগুলির মধ্যে যখন আপনি নবীর আদর্শ মোতাবেক থাকবে, তবে আমি আল্লাহর ভালোবাসা বান্দার ভালোবাসা হিসেবে কবুল করে নেব। আলহামদুলিল্লাহ। একদিকে আল্লাহ, অন্যদিকে বান্দা, মাঝপথে মিলনের ক্ষেত্র হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। আল্লাহ কোরআন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম। আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, নবীর নামের মনোগ্রাম। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ হাশর করিবেন নবীর শান দেখাতে। আল্লাহ কোরআন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। প্যারা হাজরিন, ওই তুর পাহাড়ে হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চেয়েছিল। রব্বি আরনি, রব্বি আরনি, আল্লাহ অনেক কথা তো বলেছি, আল্লাহ অদৃশ্যভাবে, গায়বিয়ত ভাবে, এবার জাহিরি ভাবে আল্লাহ তোমার কুদরতের দিদার লাভ করতে চাই। বারংবার দরখাস্ত, বারংবার দরখাস্ত নবুয়তের ইলাহিয়তের দরবারে। নবুয়তের দরখাস্তের মূল্য আছে। আল্লাহ বলেন, ওগো আমার কালিমুল্লাহ, আমি পৃথিবীর বুকে দেখা তো দেব না। লান তারানি মুসা, কখনো আমাকে দেখা সম্ভব না। আমাকে দেখার জন্য আমি একটি জাতে পাককে সৃষ্টি করেছি, সেটা হলো জাতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলুন সুবহান। আমি একটি জাত বানিয়েছি আমার দিদার অবলোকন করার জন্য, আমার কুদরত দেখার জন্য সরাসরি একটি জাতকে সৃষ্টি করেছি, যেই মেহবুবে খোদা আমি সর্বাগ্রে সৃষ্টি করে সর্বশেষ লা বাদা নবিয়াত, যার মাধ্যমে নবুয়তের ইতি টেনেছি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। মুসা আলাইহিস সালাম এর দরখাস্ত কবুল হলো। আয় মুসা, কোন দিন দেখতে চাও? আল্লাহ তোমার কুদরতি ইশারা যেদিন হয়, আল্লাহ 70,000 পর্দা, এক পর্দা থেকে এক পর্দা 50,000 বছরের রাস্তা, সুই পরিমাণ ছিদ্র দিয়ে জলওয়ায়ে ইলাহি দিল। মুসা আলাইহিস সালাম আবির্ভূত হয়ে গেলেন, অবচেতন হয়ে গেলেন, আর পাহাড় জ্বলে সুরমায় পরিণত হলো, যা আমাদের জন্য চোখের শেফা হয়ে যায়। সুবহান। মুসা আলাইহিস সালামকে আল্লাহ দেখা জলওয়ায়ে ইলাহি দিল। মুসা আলাইহিস সালাম অবচেতন হয়ে গেলেন, আর চোখ খুলে কিতাবে রয়েছে, মুসা আলাইহিস সালাম চোখের পলকের দৃষ্টি যত দূর পর্যন্ত শেষ, ওইখানে একটি পিঁপড়া ছিল। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ওই পিঁপড়ার প্রতি অঙ্গ প্রত্যঙ্গ এই ক্ষুদ্র সৃষ্টি আদনা প্রাণী আল্লাহর শুকর, হাদা মিন ফাদলি রাব্বি, ওই প্রাণীটাকে আমার কুদরত আসার পাখালে চোখের জ্যোতি এতই তীক্ষ্ণ হয়ে যায়, আমি চোখের দৃষ্টি যত দূরে শেষ, ওই জায়গার পিঁপড়া আদনা সৃষ্টিরাজিকে হাজা মিন ফাদলি রাব্বি, আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামতকে দেখলাম আমি স্পষ্ট। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আর আমার নবীকে কোথায় নিয়ে গেলেন? আরশে আজিমে, ফাকানা কাবা কাউসাইন আও আদনা, উদনু মিন্নি, উদনু মিন্নি। হাবিব, আরো নিকটে আসুন, আরো কাছে আসুন। আপনাকে দেখার লাগি, আমার কুদরত প্রকাশ করার লাগি মুহূর্ত এসেছে। আয় হাবিবুল্লাহ, আপনাকে দেখি, আপনিও আমাকে দেখেন। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমার নবীকে নিতে নিতে কোথায় নিয়ে গেলেন? আরশ আজিমে লা মাকানে, যার পরে আর কোনো মাকান, যার পরে আর কোনো মাকান, যার পরে আর কোনো স্থান, যার পরে আর কোনো বাইপাস রোড নাই, ওখানে নিয়ে গেলেন। আমাদের জন্য তোহফায়ে মেরাজ, তোহফায়ে সালাত, তোহফায়ে নামাজ নিয়ে আসলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আলা হযরত বলেন, জহে ইজ্জত এতলায়ে মুহাম্মদ কে হে আরশে হক জেরে পায়ে মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আরশে মাকামে, আপনি যখন লামাকানে, গোটা দুনিয়ার সৃষ্টিরাজি আপনি নবীর কদমে। সুবহানাল্লাহ। নবী লামাকানে, দুনিয়ার সমস্ত সৃষ্টি নবীর। জহে ইজ্জত এতলায়ে মুহাম্মদ কে হে আরশে হক জেরে পায়ে মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, আলা হযরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেহবুবে খোদা, আল্লাহ যখন আপনাকে দিদার দানে ধন্য করার জন্য লামাকানে নিয়ে গেলেন, গোটা বিশ্ব জগৎ আপনি নবীর কদমে। কোরআন হরফের উপরে নিচে হরকত জবর জের পেশ, মনে হচ্ছে যেন গোটা জগৎটা আপনি নবীর কদমে জেরের মতো। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। সেজন্য টেকনাফের বুজুর্গ আলেমে দ্বীন সলিম হায়দার রহমাতুল্লাহ আলাইহি যে নাতটি লিখেছেন, বারগায়ে রিসালাতে কবুল হয়েছে গোটা আলমী জগতে। সেই নাতে রসুলের জিকির তারিফ চলতেছে, নবীর ইয়াদ চলতেছে। পাকিস্তানের উর্দু শায়েররাও এই বাংলা ভাষার নাতটি পড়ার জন্য পাগল প্রায় হয়ে রেকর্ড করে ওয়ার্ল্ডের গিনেস বুকে নাম না থাকলেও খোদার কুদরতি গিনেস বুকে নাম উঠে গেছে। সুবহানাল্লাহ।